নমস্কার, আমি সন্তু অধিকারী। এর আগের ভিডিওয় শ্রীমদ্ ভগবদ্গীতার কর্মযোগের অর্থাৎ তৃতীয় অধ্যায়ের আমরা 31 এবং 32 নম্বর শ্লোক পাঠ করেছি। আজকে আমরা 33 এবং 34 নম্বর শ্লোক পাঠ করব। এর আগের শ্লোকে আমরা দেখেছি যে ভগবানের মত অনুসারে যারা চলে না তারা বিনাশপ্রাপ্ত হয়। তাহলে এখন প্রশ্ন হতে পারে যে কেউ ভগবানের মতানুসারে কর্ম না করে এবং হঠকারিতাপূর্বক কর্মসমূহ পরিত্যাগ করে, তাহলে ক্ষতি কি? এই প্রশ্নের উত্তরে ভগবান বলছেন 33 নম্বর শ্লোক, সদৃশৈ চেষ্টতে স্বস্যা প্রকৃতির্জ্ঞানবানপি প্রকৃতিয়ান্তি ভূতানি নিগ্রহঃ কিং করিষ্যতি। এর অর্থ সকল প্রাণী প্রকৃতির দ্বারা চালিত, অর্থাৎ নিজ নিজ স্বভাবের বশীভূত হয়ে কর্ম করে। জ্ঞানীও তার প্রকৃতি অনুযায়ী কর্ম করেন, তাহলে এতে কারোর হঠকারিতায় কি হবে? এরপরের প্রশ্ন, এরপরের শ্লোকে বলছে, তাহলে এই শ্লোকে কি বলছে না, প্রকৃতি অর্থাৎ তার স্বভাব অনুসারে কর্ম করতে হয়, তাহলে কর্মবন্ধন থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষের কি করা উচিত? এখন এই প্রশ্ন। এই প্রশ্নের উত্তরে ভগবান বলছেন, ইন্দ্রিয়স্যেন্দ্রিয়স্যার্থে রাগদ্বেষো ব্যবস্থিতৌ তয়োর্ন বশমাগচ্ছেত্ তৌ হ্যস্য পরিপন্থিনৌ। অর্থাৎ প্রত্যেক ইন্দ্রিয়ের সেই ইন্দ্রিয়ের বিষয়ে রাগ ও দ্বেষ প্রচ্ছন্নভাবে থাকে। মানুষের এই দুটির বশবর্তী হওয়া উচিত নয়, কারণ এই দুটি মানুষের কল্যাণ পথের বিঘ্নকারী মহাশত্রু। রাগ ও দ্বেষ সকল কর্মের সকল ইন্দ্রিয়ের বিষয়েই থাকে, তো এই দুটোর বশবর্তী না হওয়াই উচিত, কারণ এই দুটো মানুষের কল্যাণ পথের বিঘ্নকারী মহাশত্রু। এখন তাহলে আমরা এই দুটোর অর্থ জানলাম, 33 নম্বর এবং 34 নম্বর শ্লোক। এবার এটা পাঠ করছি কিভাবে? প্রথমে দেখুন 33 নম্বর শ্লোক, সদৃশাই, এখানে অনুস্বরটা ইয়, চ ছ জ ঝ ইয়, এই ইয়র উচ্চারণ হচ্ছে, অর্ধেক ইয়। সদৃশাই চে দীর্ঘ, চেষ্টাতে স্বা, স্বা আছে, স্বা, তারপর দন্ত স্বয়ের আঘাত, স্বাস্যাফ, এখানে বিসর্গর উচ্চারণটা ফ এর মতো, ফ নয় কিন্তু ফ এর মতো উচ্চারণ হবে, যেহেতু পরবর্তীতে প্রা অর্থাৎ প বর্গের প আছে, তাই ফ বিসর্গটা এখানে উচ্চারণ হবে।
সস্যাঃ প্রকৃতের্জ্ঞানবানপি, প্রকৃতের্জ্ঞানবানপি, প্রকৃতি, এখানে অনুস্বরটা প্রাকৃ, প্রকৃতি বলছি না, প্রা বলছি, প্রাকৃতি, অনুস্বরটা হর্ষই চন্দ্রবিন্দুর মতো। প্রকৃতি ইয়ান্তি ভূতানি, ভূতা দুটো দীর্ঘ, নি হর্ষ। নিগ্রাহক, এখানে নিগ, নিগ নিয়ের পরে গয়ের আঘাত, তারপরে গ্রাহা বলছি, নিগ্রাহাক, বিসর্গটা খা সাউন্ড, নিগ্রাহাক কিং করিষ্যতি, কিং, এখানে কি এর পরে যে অনুস্বরটা সেটা উঙ্গ, ক খ গ ঘ উঙ্গ, সেই উঙ্গর উচ্চারণ হচ্ছে। কিং করিষ্যতি সা, মধ্যাহ্ন সা, কিং করিষ্যতি। তাহলে পুরো শ্লোকটা শুনুন। সদৃশৈ চেষ্টতে স্বস্যাঃ প্রকৃতির্জ্ঞানবানপি প্রকৃতিয়ান্তি ভূতানি নিগ্রহঃ কিং করিষ্যতি। 34 নম্বর শ্লোকে বলছে ইন্দ্রিয়স্যেন্দ্রিয়স্যার্থে রাগদ্বেষো ব্যবস্থিতৌ তয়োর্ন বশমাগচ্ছেৎ তৌ হ্যস্য পরিপন্থিনৌ। উচ্চারণ কিরকম হলো? ইন্দ্রিয়াস, অন্তঃস্থয়ের পরে দন্তস্বয়ের আঘাত, ইন্দ্রিয়াস তারপরে সে, আবার ওই এরকম ভাবে ইন্দ্রিয়াস্যেন্দ্রিয়স্যা, আবার অন্তঃস্থয়ের পর দন্তস্বয়ের আঘাত, ইন্দ্রিয়স্যার্থে রাগদ, গয়ের পরে দয়ের আঘাত নেবো, তারপরে দেশ উচ্চারণ করব, রাগদ্বেষৌ ব্যবস্থিতৌ, ব্যবস্থিতৌ তয়োর্ন, তয়োর্ন বশমাগচ্ছেৎ গচ্ছেৎ তৌ হাস্য পরিপন্থিনৌ, তৌ হ্যস্য পরি, হয়জফলার পর দন্ত স্বয়ের আঘাত নেবো, তারপর দন্ত সয়জফলা উচ্চারণ করবো, হ্যস্য পরিপন্থিনৌ, পারি পরি বলবো না, পা বলছি, পরিপন্থিনৌ। তাহলে পুরো শ্লোকটা বলবেন, ইন্দ্রিয়স্যেন্দ্রিয়স্যার্থে রাগদ্বেষৌ ব্যবস্থিতৌ তয়োর্ন বশমাগচ্ছেৎ তৌ হ্যস্য পরিপন্থিনৌ। এইভাবে আপনারা গীতা উচ্চারণ করুন আমার সঙ্গে। আপনাদের বুঝতে অসুবিধা হলে আপনারা কমেন্ট করুন, লাইক করুন, ডিসলাইক করুন। ভালো থাকুন, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।